কলমি শাক সারা জীবন ফ্রিতে খেতে পারবেন আজকের এই কিচেন হ্যাকটা ফলো করলে। এই ছোট্ট একটা কিচেন হ্যাক ফলো করে কলমি শাক বাসাতেই চাষ করছি। বাসার বেলকনিরও প্রয়োজন নেই, বিশাল বড় ছাদেরও প্রয়োজন নেই, মাটিরও প্রয়োজন নেই, এমনকি রোদেরও প্রয়োজন নেই এই শাকটা চাষ করতে। আমি মনে করি এই হ্যাকটা সবারই জানা উচিত। জানালার সাথে বা কিচেনের যে কোনো জায়গায় এই গার্ডেনিংটা কিন্তু আপনারা করতে পারবেন। তো বাজার থেকে আমি 2 আটি এরকম কলমি শাক নিয়ে এসেছি। এই দিকটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি একটা কলমি শাকের ডাঁটা নিয়ে নিচ্ছি। তো এখন আমি পাতাগুলোকে ছিঁড়ে নিব। পাতাগুলোকে কিন্তু আমি সম্পূর্ণটা ছিঁড়ছি না, একটুখানি ডাঁটা রেখে তারপর আমি পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আর উপরে যে কচি পাতাটা আছে ওইটাকেও কিন্তু আমরা নিয়ে নিচ্ছি। তো শেষ এরকমভাবে আমি সবগুলোকে কেটে নিচ্ছি। তো এখন একটা বোতল নিয়ে নিচ্ছি, প্লাস্টিকের বোতল, যেটা আমাদের সবাই বাসায় থাকে, যেটাকে কিনা আমরা ফেলে দিই। তো আজকে ফেলনা জিনিস দিয়ে একটা ইউজফুল হ্যাক তৈরি করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বোতলটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন বোতলের মধ্যে যে প্লাস্টিকটা ছিল ওইটাকেও এরকমভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি। তো সেমভাবে আমি আরও একটা বোতলকেও কেটে নিয়েছি, তো ওইটার প্লাস্টিকটাকেও কেটে নিচ্ছি। তো এখন শাকের যে ডাঁটগুলো ছিল ওইগুলোকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তার থেকে একটা ভাগ আমি একটা বোতলের মধ্যে এরকমভাবে দিয়ে দিচ্ছি, আর বাকি ভাগ আমি আরেকটা বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার পানি। পরিষ্কার পানি বলতে ট্যাপের যে পানিগুলো আছে ওইটাই দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু আমি বোতলের হাফ অংশ ভর্তি করে দিয়ে দিচ্ছি, পুরোটা কিন্তু ফিল আপ করার প্রয়োজন নেই। এখন আপনারা চাইলে এইটাকে বারান্দার মধ্যে এইভাবেও রেখে দিতে পারেন, তবে আমি এগুলোকে একটু ঝুলিয়ে রাখবো, তার জন্য সাইড দিয়ে একটা ছিদ্র করে তারপর দড়িটাকে এইভাবে ঢুকিয়ে দিয়েছি। দুইটার মধ্যে আমি সেম প্রসেস ফলো করেছি। তো এখন চলুন এগুলোকে সেট করে রাখা যাক। এইগুলোকে আমি ঠিক এই জায়গার মধ্যে বেঁধে দিব। এইখানের মধ্যে কিন্তু খুব একটা রোদও আসে না, ধরেন সকালে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো রোদ থাকে। তো এরকম জায়গায় রাখলেই কিন্তু কলমি শাকগুলো খুব তাড়াতাড়ি গ্রো করবে। তো দুইটা গাছই আমার লাগানো শেষ। গাছ লাগানোর ঠিক 2 দিন পর দেখুন গাছ থেকে কিন্তু নতুন পাতাও গজিয়েছে আর এগুলোর কিন্তু শিকড়ও বের হয়েছে। মাশাল্লাহ, আমি এক্সট্রা করে কিন্তু এখানে কিচ্ছু ব্যবহার করিনি, শুধু পানি ছাড়া। আর আপনারা অনেকেই জানেন হয়তো কলমি শাক কিন্তু পানিরই শাক। এই শাকটা কিন্তু পানিতেই হয়, পানিই কিন্তু এই শাকের জন্য যথেষ্ট। আচ্ছা, আর এইটা হচ্ছে আমি চতুর্থ দিনের ক্লিপ নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন শাকগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে আর শিকড়ও কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। আর আপনারা কিন্তু একটু খেয়াল করবেন, যদি পানিটা কমে যায় তাহলে একটুখানি পানি অ্যাড করে দিবেন। আর এখন আমি চলে আসছি 8 দিন পর। দেখতেই পাচ্ছেন আমার শাকে কিন্তু গাছটা একদম ভরপুর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। যারা গাছ পছন্দ করেন তাদেরকে বলছি, তারা কিন্তু চাইলে এটা হোম ডেকোর হিসেবেও ইউজ করতে পারেন।
সেক্ষেত্রে কাচের জারে এই শাকগুলো লাগিয়ে দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আজকে আপনাদেরকে কিন্তু আমি এই শাকটা রান্নাও করে দেখাবো। তো তার জন্য একটা কিচেন কেচি দিয়ে তারপর আমি শাকগুলোকে কেটে নিচ্ছি আমার প্রয়োজন অনুসারে। এই শাক দিয়ে কিন্তু একবেলা একদম ভরপুর খাওয়া যাবে। তো সবগুলো কেটে নেওয়ার পর দেখতেই পারছেন পুরো এক ঝুড়ি হয়েছে। আসলে আমার দেখে মনে মনে এত আনন্দ লাগছিল, এগুলো দেখতেও ভালো লাগছিল যে নিজের গাছের শাক আজকে আমরা রান্না করব। শাকটা রান্না করার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে মুসুর ডাল, সাথে এখানের মধ্যে পানি দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি। তো এখন পরিষ্কার পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে মিশিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি হালকা একটু কেটেও নিয়েছি। এখন এগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। যখন এগুলো একদম সুন্দর মতো হয়ে যাবে তো চুলা থেকে নামিয়ে নিব। এখন একটা স্পেশাল বাগার দিব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে নিয়েছি অল্প একটু রসুন আর 3টার মতো শুকনো মরিচ। তেল দিয়ে এখন এটাকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। যখন এরকম বেরেস্তা টাইপের কালার চলে আসবে তখন এটাকে আমি শাকের উপরে দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমাদের শাক রান্না। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আপনারা চাইলে কিন্তু এই ইউজফুল কিচেন হ্যাকটা ট্রাই করতে পারেন, আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।